আজকেও চলে এসেছি পৌষ সংক্রান্তি স্পেশাল দুধ পুলি। পৌষ মাসে সবার ঘরে ঘরে কিন্তু পিঠে হয়, আর এই পিঠে খেতে কে না ভালোবাসে। তো এই রেসিপিটা দেখতে হলে আমার সঙ্গে থাকতে হবে, পুরো ভিডিওটা দেখতে হবে। তাহলে চলুন কিভাবে বানালাম এই dudh Puli recipe দেখে নেবেন। আর আমার ভিডিওটা যে যেখান থেকে দেখছেন তার জন্য অসংখ্য ধন্যবাদ আর অনেক অনেক ভালোবাসা। একটা পিঠে আমি কেটে দেখাচ্ছি কতটা সফট হয়েছে আর খেতেও কিন্তু দারুণ হয়েছে। তো আমার ঘরে গুড় ছিল না বললে আমি চিনি দিয়ে বানিয়েছি, তো চিনি দিয়েও কিন্তু খেতে দারুণ হয়েছে। আপনারা গুড় দিয়েও করলে করতে পারেন, কারণ এই সময় গুড়টা ওঠে। রান্নাঘর অ্যান্ড ব্লগে সবাইকে স্বাগত। এখন পুলি পিঠেগুলো বানানো হচ্ছে। অফ ক্যামেরায় নারকেলের সেইটা আর চালের গুঁড়োটা গরম জলে মেখে নেওয়া হয়েছে, ভিডিওটা বড় হয়ে যাবে বলে। আর এখন পুলিগুলো বানানো হচ্ছে, আমার জায়ের মেয়ে বানিয়ে দিচ্ছে পুলিগুলো। তো এটা দুজনে মিলেই আমরা বানিয়েছি। এখন নেচি করে গোল গোল করে তার মধ্যে পুর ভরে ভরে এইভাবে বানিয়ে নিতে হবে। দেখুন বানানো হয়ে গেছে, এখন নেক্সট স্টেপে চলে যাওয়া হবে। এখন একটা কড়াই গরম জল বসিয়ে দেওয়া হয়েছে। জলটা একটু গরম হলে আঁচটা লো টু মিডিয়াম করে এখন পিঠেটা দিয়ে একটা ঢাকা দিয়ে দেওয়া হলো। কুড়ি মিনিট পর চলে এলাম। আস্তে আস্তে হতে একটু তো সময় লাগবেই। তো এখন আমি ঢাকাটা খুলে দেখাচ্ছি। দেখুন পিঠেগুলো কিন্তু হয়ে গেছে। এখন নামিয়ে নেব। এখন আমি পুলি আর ওই সরু চাকলি এগুলো নিয়ে নিয়েছি ভাপানো, আর হাফ লিটার আমি দুধ নিয়েছি, আর এলাচ আর চিনি তো লাগবেই। তাহলে চলুন কিভাবে হচ্ছে এই দুধ পুলিটা সেটা দেখে নেবেন। আপনারা চাইলে গুড় দিয়ে করতে পারেন। এখন একটা জায়গা নিয়েছি আর তাতে একটু জল রেখে দিয়েছি। এতে দুধটা ঢেলে দেবো ওই জলের মধ্যে, অল্প জলের মধ্যে, এতে করে দুধটা নিচে লেগে যাবে না। আর দুধটা আমি একটুখানি ভালো করে ফুটিয়ে নেব বা একটুখানি আমি ঘন করে নেব। এতে দুধ পুলিটা খেতে খুবই ভালো লাগবে।
এখন আমি এলাচ দিয়ে দিচ্ছি। দুধটা একটু ফুটিয়ে নিলাম বন্ধুরা, আর আরও একটু ঘন করে নেব। তা এখন আমি চিনিটা অ্যাড করে দিলাম, যতটা প্রয়োজন ততটা। তো চিনিটাও এখন একটু গলতে দিতে হবে। তো ভালো করে আমি নাড়াচাড়া করে নিচ্ছি, আর একটু আমি ঘন করে নেব দুধটা। ওখানে ঘন করার পরে সরু চাকলিগুলো দিয়ে দিচ্ছি। এবার পুলিগুলোও দিয়ে দেবো, দিয়ে একটুখানি করে ফুটিয়ে নেব ভালো করে। তবে ভাপানো আছে তো খুব বেশি ফোটাতেও লাগবে না, তো যতটা প্রয়োজন ততটাই আমি ফুটিয়ে নেব। আর একটুখানি ঘন ঘন হলে খেতে কিন্তু দারুণ লাগে। তো সমস্তগুলো দিয়ে দিলাম পুলিগুলো। আর আঁচটা আমি লো টু মিডিয়াম করে রেখেছি। আর একটু দেখিয়ে দিচ্ছি কতটা কি হয়েছে। তো অনেকটাই ঘন হয়ে গেছে। আর এমনিতেই তো পিঠেগুলো আমার সেদ্ধই রয়েছে। তো আরেকটু জাস্ট করে নেব। তো হওয়ার দিকে তো প্রায় হয়ে এসছে ঘন। একটু ক্ষীরক্ষীর হলে খেতে কিন্তু দারুণ লাগে বন্ধুরা। দুধ পুলি অলমোস্ট ডান। এখন আমি সার্ভ করে দেব। দুধ পুলিটা সার্ভ করে দিচ্ছি বন্ধুরা। একবার এইভাবে বানিয়ে খেয়ে দেখুন, দারুণ লাগে। নতুন গুড় দিয়ে করলে কিন্তু আরও সুস্বাদু হয়। আর এই সময় শীতকালে তো নতুন গুড় ওঠেই, যেহেতু আমার কাছে ছিল না বলে বন্ধুরা আমি চিনি দিয়ে বানিয়েছি, এতেও কিন্তু দারুণ হয়েছে খেতে। চিনি দিয়েও বানালে দারুণ লাগবে। দুধ পুলি রেডি। আপনাদের যদি রেসিপিটা ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার আর আমার সঙ্গে জুড়ে থাকুন। বেল আইকনটা প্রেস করে দিন, আমি যখনই রান্না দেব নোটিফিকেশন পেয়ে যাবেন। ধন্যবাদ। আপনারা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আরেক দিন চলে আসবো আরেকটি রেসিপি নিয়ে আপনাদের মাঝে। আজকের মতো বিদায়, নমস্কার। আর নতুন বছরের জন্য সবাইকে শুভেচ্ছা রইল।